আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো মাইক্রোসফট powerpoint শেখা কি সহজ? চলুন জেনে নেই আসলে কি তা। powerpoint হলো সবচেয়ে সহজ এবং সবচেয়ে স্বজ্ঞাত সফটওয়্যারগুলির মধ্যে একটি। এটি উপলব্ধি করা খুব সহজ এবং আপনি খুব দ্রুত মৌলিক বিষয়গুলি শিখতে পারেন। আপনি অল্প সময়ের মধ্যে সহজ পাওয়ার পয়েন্টে উপস্থাপনা করতে সক্ষম হবেন। কিন্তু সফটওয়্যারটি আয়ত্ত করতে এবং দৃশ্যত আকর্ষণীয় উপস্থাপনা তৈরি করতে কিছুটা সময় এবং প্রচুর অনুশীলনের প্রয়োজন হতে পারে। তাহলে আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে জানতে পারলাম powerpoint শেখা কি সহজ নাকি কঠিন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।